বড়-ছোট দিন শেষ। এই যে অসহায় মানুষগুলোকে দেখতেছেন না, এ হয়েছে গিয়ে ছোট ছোট মেয়ে, ঠিক আছে? তো ওরে দেখে খুবই খারাপ লাগতেছে। ও হচ্ছে বড় ছেলে, তো বড়-ছোট দিন শেষ, ঠিক আছে? খুবই অসহায় মানুষ, দেখে খুবই খারাপ লাগতেছে। মানে কি বলবো, মানুষ পৃথিবীতে এরকম মানুষ আছে, এই প্রথম দেখলাম।
আজ আপনাদেরকে দেখাবো কিভাবে নেট ব্যাগ হয়। এই যে এরকম যে ব্যাগটা দেখতেছেন, সেম এরকম ব্যাগ হবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন কিভাবে প্যাক করে। এমনিতে লেবুর কালারটা সুন্দর। এক ব্যাগে কয়ালি ধরতেছে? 7 আলি।
গরু একগুলো আইব 5 আলি সাত আলি হয়েছে। তুমি গাড়ি তুলো না।
আমি বলে মাজন মানুষ হয়ে দিব।
উঠে না নেওয়া হচ্ছে।
লস নাই না।
এই যে এটার এইভাবে ব্যাগটারে প্রথম গেটটু দিতে হয়। গেটটু দেওয়ার পর এখন ব্যাগটাকে ভাইল করবে, মানে গেটটুটা ভিতরে দেবে। এই যে, ঠিক আছে? এই যে এখন এই যে লেবু ঢুকাইছে এক আলি, এক আলি তিনটা। এখন লেবুগুলো করে বাইস করতেছে, মানে সাজিয়ে রাখতেছে আর কি। অনেকে বলে ওইগুলোর ভিতরে নাকি পচা দাগি থাকে, কিন্তু এই যে আপনাদেরকে দেখাইতেছি একদমই ফ্রেশ, ফ্রেশ না নি? একদম ফ্রেশ লেবু। অনেকে ভাবে নেট ব্যাগের মাধ্যমে অনেক পচা, তারপর অনেক কিছু মানে ভালো না, কিন্তু এই যে আজকে ভিডিওটা দেখেন, তারপর থেকে বিশ্বাস হবে যে নেট ব্যাগের মাধ্যমে ফ্রেশ লেবু থাকে। এই যে ফ্রেশ লেবু, মানে ব্যাগটাকে সাজানোটাই বড় কষ্ট হয়ে যায় আর কি, মানে একটু সময় লাগে। এই যে বাহ, সেই সুন্দর লাগতেছে, খুব সুন্দর, ফাইন।
কত? 120 টাকা ব্যাগ না?
120। 6 আলি আছে।
কম নাই নিবা এটা?
20 টাকা কম দিলাম। তাই আমি বেশি 20 টাকা 30 টাকা
80 টাকা লই যাও।
100 টাকা নিতে হবে।
আর কম নাই। 80 টাকা লই যাও।
এমনি দেন, আমরা 20 টাকা 30 টাকা 35 টাকা এমনি বাসালে।
এটা কিতা করবো? আচ্ছা না, একটা বুঝতে পারছি না।
রোজার মাস শরবত
নাগা কিরকম বেচো ভাই?
নাগা 10 টাকা।
10 টাকা দিবি, 4টা 10 টাকা।
দিলে 20 টাকা দিলে
না না, পিস 1 টাকা করে রাখবো।
আচ্ছা, আমরা আই
লস হয়েছে না?
আমার নেট ব্যাগ বানাইবার মজাই আলাদা।
এখন লস হয়েছে না? এখন তো বেটা এক আলি মানে এক ব্যাগে 6 আলি গেছে গা, 6 আলির থেকে লস হয়েছে না?
120 টাকা।
কয়টা করে আছে?
6 আলি আছে।
হ্যাঁ,
6 আলি।
আটিগুলো
এগুলো 40 30 টাকা।
20 টাকা করে হলে তো মনে করস না।
20 টাকা।
20 টাকা।
ব্যবসার ক্রেডিট এখন শিখছো না তুমি? হ্যাঁ, শিখতেছো না রাস্তায়।
আর ভিডিও যেহেতু করতেছি তাহলে তো শিখবো। ভিডিও সামনে এলে তো আমি আগে শিখলে তারপরে না আমি আমার প্রিয় বন্ধুদেরকে শিখাবো, ঠিক না? এই জন্য তো বেটা তোর পিছে পিছে ঘুরতেছি।
পিছে আমার পিছে ঘুরে লাভ নাই রে বা।
তাহলে কার পিছে ঘুরতাম? তো বেডির পিছে ঘুরতাম?
বেডির পিছে।
তোর বেডির পিছে?
আমার বেডি।
তা কার বেডি?
আপনার বেডির পিছে।
হান্নানের বেডিটা ভালো না। এটা তো চাইনা লেবু না? এটা গ্যারান্টা কিন্তু সেই।
খালি ভিডিও আছে খালি।